আমার আম্মু সবসময় বেশি করে চাল ভাজে, ভাইজা বক্সে অথবা কোনো বয়ামে রাইখা দেয় এই যে জিনিসটা খাওয়ার লেগা। মাঝে মধ্যে ঝাল ঝাল কিছু খাইবার হইলে আমরা এটা বানায় খাই। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ, ধইনা পাতা আর হইলো টমেটোটা দিয়া তারপরে ওই লবণ দিয়ে একেবারে ভালোভাবে মাখায় লইতাছি। এখানে আমরা শশাটাও দেই, কিন্তু আজকে শশাটা ছিল না, মানে আমার আব্বু আইনা কোন জায়গায় যে রাখছে, এখন আব্বু বাসায় এলে তারপরে কোয়া যাবো। তো তারপরে আমরা এখানে দিয়ে দিলাম সিদ্ধ কলই। আপনারা এটারে কি কোন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমরা ঢাকা কেরানীগঞ্জের মানুষ কিন্তু এটারে কলই কই। তো কলইটারে আম্মু শক্ত শক্ত করে সিদ্ধ করছে। তো কলই দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে ওখানে সুন্দর করে মাখালুমু। এই যে এই পর্যায়ে কিন্তু এটা হুদা হুদা খাইতে অনেক মজা লাগে। তো যাই হোক, তারপর এখানে আমি ওই যে কইলাম যে বোয়ামের ভিতরে চাল ভাজা রেখা দেই, ওই চাল ভাজাটা ওখানে দিয়ে দিমু, দিয়া তারপরে এটা আবারও মাখালুমু। আপনারা কিন্তু চানাচুরও দিবার পারেন, কিন্তু আমাদের বাসায় চানাচুর ছিল না, কারণ আমরা গরিব। আর ওই যে কইলাম আব্বু বাসায়ও নাই গা, এর লেগা চানাচুরটা আনা হয় নাই। তো এই যে আমরা সুন্দর করে একেবারে পুরো মাখা মাখা নিতাছি। এই জিনিসটা ঝাল ঝাল করে বানাইলে এত মজা লাগে, পুরো একেবারে আগুন। যারা বানায় খান তারাই জানেন। আর এই চাল ভাজা মাখাটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন। আমার মনে হয় বেশিরভাগ মানুষ এই জিনিসটা অনেক পছন্দ করে। আর আমার নিজের হাতের মাখানো জিনিস মজা তো হইবই, মানে আমার জিনিস আমি প্রশংসা করব না তো কে কইব। তো কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন, এটা কিন্তু অনেক মজার। তো আপনারা থাকেন, আমি খাই। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।